وقال عز من قائل: يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون। হামদ ও শুকর, সুখ্যাতি ও গুণগান, যাবতীয় প্রশংসা মহিমান্বিত রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যার বিশেষ মেহেরবানিতে আজকে আমরা সলাতুল জুমার খুতবায় উপস্থিত হতে পারলাম। এই জন্য আমরা পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক আপনার আমার নবী, বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে আমরা জুমআর সালাত সংক্রান্ত কিছু বিধানাবলী আলোচনা করব। সর্বপ্রথম কথা, আল্লাহ রব্বুল আলামিন মুসলিম জাতির জন্য অনুগ্রহ করে একটি পবিত্র দিন দিয়েছেন। সেই দিনটি হলো ইয়াউমুল জুমআহ, জুমআর দিন। মুসলমানদের জন্য খুবই শ্রেষ্ঠতম উৎকৃষ্ট দিন এই জুমআর দিন। এই জুমআর দিন আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্যে জোহর সলাতের সময় জুমআর সলাত আদা করা একটি ফরজ ইবাদত, এবং এদিনে সারা বিশ্বের অসংখ্য অগণিত মুসলিম একত্রিত হয়ে আল্লাহ রব্বুল আলামিনের কিছু বাণী শ্রবণ করেন, যাতে করে একটি বছর তাদের সরি যাতে করে একটি সপ্তাহ তাদের সুন্দর করে সেই আলোচনার আলোকে জীবন যাপন করতে পারেন। সম্মানিত বন্ধুগণ, এজন্য করে এই জুমার দিন খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে যখনই আজান হয়ে যাবে, বিশেষ করে ইমাম সাহেব যখন খুতবায় উঠবেন, এই সময় যখন আজান দেয়া হয়, এর পরে মুসল্লিদের প্রধান যে দায়িত্ব সেটি হলো মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করা, আর অন্যদিকে মনোনিবেশ না করা।
তা সে প্রসঙ্গেই আমরা দু একটি কথা বলবো ইনশাআল্লাহ। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমআর নয় নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআহ, জুমআর দিনে যখন সালাতের আহ্বান করা হবে, অর্থাৎ জুমআর সালাত আদা করার জন্য যখন আযান দেয়া হবে, আল্লাহ বলছেন ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন তোমরা আল্লাহর জিকিরের জন্য দ্রুত গতিতে আসো। দ্রুত গতিতে আসো মানে দৌড় দৌড় দিয়ে আসা নয়, অর্থাৎ জুমআর আজান হয়ে গেছে, তুমি এখন অন্য সব কাজ কর্ম পরিহার করে আল্লাহর দিকে ধাবিত হও, প্রচেষ্টা করো আল্লাহর ইবাদত করার জন্য, মসজিদে যাওয়ার জন্য যথাসম্ভব তোমার এই প্রচেষ্টা থাকবে। এরপর আল্লাহ কি বলছেন? ওয়াজারুল বাই, আল্লাহর জিকিরের জন্য মসজিদে যাবে এবং ওয়াজারুল বাই, যাবতীয় ক্রয় বিক্রয় পরিহার করো, বাদ দাও। এই ক্ষেত্রে আমাদের বিশেষ করে প্রবাস জীবনে এবং আমাদের দেশেও অনেক মানুষ জুমআর খুতবা চলছে, তারপরেও ক্রয় বিক্রয় করে, বেচা কিনা করে, অনেক কিছু। অথচ জুমআর খুতবা শুরু হওয়ার যে আজান, এই আজান দেওয়ার পর কোনো কিছু কিনাও হারাম, কোনো কিছু বিক্রি করাও হারাম। দেখবেন অনেক মসজিদের পাশে সবজির দোকান থাকে, ফলমূলের দোকান থাকে, মানুষ ভিড় জমায়। সৌদি আরবেও দেখবেন বিভিন্ন মসজিদের পাশে, বিশেষ করে আজনবী যারা, আমরা ফরেনার যারা প্রবাস জীবনে এসেছি, বাংলাদেশি বলেন, ইন্ডিয়ান বলেন, আর যেই দেশের লোক বলেন না কেন, অধিকাংশ দেখা যায় জুমার খুতবা হইতেছে, এখানে সে টমেটো কেনে, সবজি কেনে, ক্ষীরা কেনে, লাউ কেনে, কপি কেনে, অমুক কেনে, তমুক কেনে, ওপাশে আজান চলতে, খুতবা চলতেছে। আবার দেখবেন আমাদের দেশে অনেক মসজিদে এরকম, মানে মসজিদের পাশে এরকম দোকান খাবার আছে অথবা বাজার আছে। দ্বিতীয় আজান হওয়ার পর এই ক্রয় বিক্রয় করা হারাম, কেনাও হারাম, বেচাও হারাম, ইল্লা যদি কোনো খুব জরুরত হয়। অনেকের একটা রুগী বাঁচতেইছে না, এরকম মুমূর্ষু অবস্থা, সেটা কিছু জরুরতের কারণে সেটা বৈধ হইতে পারে, তাছাড়া নয়। কারণ আল্লাহর কথা ওয়াজারুল বাই, ক্রয় বিক্রয় এইগুলি তোমরা পরিহার করো, ছেড়ে দাও। আল্লাহ বলছেন যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তোমরা যদি জানতে এটাই তোমাদের জন্য কতই না উত্তম। এই জন্য করে আপনার আমার উচিত এই জুমার পবিত্রতা রক্ষা করা। জুমার দিনে আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্যে আজান হওয়ার পর পরেই মসজিদে গমন করা এবং জুমার সালাত আদায় করতে কোনো প্রকার অবহেলা না করা। অনেক মানুষ দেখা যায় কাজেই করতেছে, জুমার নামাজে আর যায় না, কোনো ওজোর ছাড়া এক এক করে কেউ যদি তিন জুমা অনুপস্থিত হয়, জুমার সলাতে না যায়, তাহলে ওই ব্যক্তির অন্তরে আল্লাহ তালা লাগাই দেবেন তারা। হাদিস আন আবিল জু'দ আদ-দামারি ওয়া কানাত লাহু সুহবা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, ক্বাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাসু জুমা তাহাউনান বিহা, যে ব্যক্তি এক এক করে অবহেলা করে তিন জুমা সালাত আদায় করতে গেল না, নামাজ পড়তে গেল না, তবা আল্লাহ আলা কলবি, ওই ব্যক্তির কলবের ভেতরে আল্লাহ রব্বুল আলামিন মোহর লাগাইয়া দেন, তালা লাগাইয়া দেন। রাওয়াহু আবু দাউদ ওয়া সাহাহাহুল আলবানী, সহিহ আলবানীর নয়শো আঠাশ নম্বর হাদিসে এবং আবু দাউদের এক হাজার বাহান্ন নম্বর হাদিসে বর্ণিত রয়েছে। তাহলে কত বড় কথা, কত বড় কথা। এবং সহিহ মুসলিমে আর একটু বেশি আছে যে ওই লোকটাকে গাফেল লেখা হয়। যেমন হাদিসে এসেছে, লায়ান্তাহিয়ান্না আকওয়াম আন ওয়াদিহিম আল জুমুআত আই তারকিহিম, অর্থাৎ লোকেরা যদি এই কাজ থেকে বিরত না থাকে, কোন কাজ? জুমআর সালাত ত্যাগ করা, এটা থেকে যদি বিরত না থাকে, আও লা ইয়াখতাতিমান্নাল্লাহু আলা কুলুবিহিম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরের মধ্যে খতম অর্থাৎ তালা লাগাইয়ে দেবেন। সুম্মা লা লায়াকুনুন্না মিনাল গাফিলিন, এবং ফলে সে অবশ্যই গাফেলদের অন্তর্ভুক্ত হবে। গাফেল, রাওয়াহু মুসলিম, সহিহ মুসলিমের পাঁচশো মানে আটশো পঁয়ষট্টি নম্বর হাদিসে বর্ণিত রয়েছে। কাজেই এই জুমআর সালাতকে কখনোই অবহেলা করতে নেই, অবশ্যই আপনাকে আমাকে গুরুত্ব দিতে হবে এই জুমআর সালাতকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জুমআর সালাত ভালো করে আদায় করা তৌফিক দান করুক, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম। ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রাউফুর রহিম। ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ বা'দ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ফাইযা কুযিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ। সম্মানিত মুসলিম ভাই সকল, আল্লাহ রাব্বুল আলামিনের বাণী হলো, জুমআর সালাত যখন শেষ হয়ে যাবে তুমি তখন জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করতে থাকো। অর্থাৎ জুমআয় সব সময় বসে থাকতে হবে এমনটি নয়, তবে জুমআর সালাত শেষ হলে আপনি যেতে পারবেন। তবে এখানে একটা মাসআলা জানিয়ে দেই, সেটি হলো এই, অনেক ভাই আছেন জুমআর নামাজ পড়েই একে দৌড় দেয়, সুন্নত নামাজ আর পড়ে না। অথচ যদি আপনি চলে যাইতে চান যেতে পারবেন, যে বাসায় গিয়ে দুই রেখাত নামাজ পড়তে হবে, সুন্নত নামাজ দুই রেখাত পড়তে হবে। আর যদি মসজিদে সুন্নত পড়েন তাহলে চার রেখাত সুন্নত নামাজ পড়তে হবে। কিন্তু অনেক ভাই ইমাম সাহেব সালাম ফিরানোর সাথে সাথেই উঠে চলে যায়, দোয়া দরুদ আজকার তো পড়েই না। আল্লাহ মাফ করুক। তা ঘরে যদি যে আপনি নামাজ পড়েন তাহলে তো ঠিক আছে যাওয়া আপনার, কিন্তু ঘরে যায় যদি এই সুন্নত দুই রেখাত না পড়েন তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী তার যে সুন্নত আপনি সেটাকে ডিনাই করলেন, সেখানে আপনি সঠিক আমল করলেন না। সম্মানিত বন্ধুগণ, এজন্য করে জুমআর সালাত এর আগে এসে ইমাম সাহেব খুতবায় ওঠার আগে আসতে হবে। আজকে আমি যখন খুতবায় উঠেছি মাত্র দুইটি লাইন, এখন প্রায় দশ লাইন। এই বাকি আট লাইন মানুষ যে আসলেন পরে, আপনি কি জুমআর পরিপূর্ণ ফজিলত পাইলেন? কেন আপনি অবহেলা করলেন? কেন তাড়াতাড়ি আসলেন না? কেন আপনি দেরি করলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য উৎসাহ দিয়েছেন, যারা জুমআর সালাতে তাড়াতাড়ি আসে, সর্বপ্রথম যে ব্যক্তি আসবে জুমআর সালাত আদায় করার উদ্দেশ্যে, সর্বপ্রথম যে আসবে তাকে একটি উট কোরবানি করে করলে যেই সওয়াব, সেই সওয়াব তার আমলনামায় লেখা হয়। বলেন সুবহানাল্লাহ। যেমন আল্লাহ নবী বলেছেন, মানে ইগতাসালা ইয়াউমাল জুমআ, যে ব্যক্তি জুমআর দিনে গোসল করলো, এবং এই হাদিসে এসেছে গোসলুল জানাবা, ফরজ গোসলের ন্যায় গোসল করলো, সুম্মা রাহা, এরপরে যদি মসজিদে যায়, ফাকান্নামা কাররাবা বাদানাতান, মনে হয় সে একটা উট কোরবানি করলো। ওয়ামান রাহা ফিস সাআতিস সানিয়া, দ্বিতীয়বার যে ব্যক্তি মসজিদে ঢোকে, ফাকান্নামা কান্নামা কাররাবা বাকারাতান, সে মনে হয় একটা গরু আল্লাহর হস্তে কোরবানি দিল। বলেন সুবহানাল্লাহ। একটা উট কোরবানি দেওয়া কি কথা মনে করেন? কয়জন উট কোরবানি দিয়েছেন? কয়জন গরু কোরবানি দেয় একসঙ্গে? শুধু অনেক সময় ঈদের সময় মানুষ দেয়। তা আপনি প্রত্যেক সপ্তাহে আপনার পক্ষ থেকে আল্লাহর হস্তে আপনি এই স্যাক্রিফাইস করতে পারেন। সেই জন্য দ্বিতীয়বার যে আসে তার এই সওয়াব। ওমান রাহা ফিস সাআতিস সালিসা, আজ ব্যক্তি তৃতীয় নম্বরে জুমার নামাজে আসে, ফাকান্নামা কাররাবা কাবাশান আকরান, সে সেই শিংওয়ালা কাবশা অর্থাৎ দুম্বা আল্লাহর হস্তে কোরবানি দিলে যে সওয়াব, এই সওয়াব তার আমলনামায় লেখা হয়। ওমান রাহা ফিস সাআতির রাবিআ, আর যে ব্যক্তি চতুর্থ নম্বরে আসে, ফাকান্নামা কাররাবা দাজাজাতান, সে একটা মুরগি আল্লাহর পথে দান করলে যে সওয়াব, এই সওয়াব তার আমলনামায় লেখা হয়।
ওমান রাহা ফিস সাআতিল খামিসা ফাকান্নামা কাররাবা বাইদাতান, এরপরে যারা আসে একটা ডিম আল্লাহর পথে দান করলে যে সওয়াব, এই সওয়াব তার আমলনামায় লেখা হয়। এরপরে বলা হচ্ছে ফাইজা খারাজাল ইমাম, ইমাম সাহেব যখন বের হন, হাজারাতিল মালাইকা, ফেরেশতারা উপস্থিত হয়ে যান। কেন? ইয়াসতামিউনা যিকর, ফেরেশতারা আল্লাহর কোরআনের বাণী এই জিকির শোনার জন্য, ইমাম সাহেবের খুতবা শোনার জন্য তারা বসে যান, তারা রেডি হয়ে যান। তাহলে আপনি আগে আসলে আগে পাবেন, এই ভিত্তিতে এরকম করে ইমাম সাহেব আসার আগে যে ব্যক্তি আসবেন তার এই সওয়াব, এরপরে যত মানুষ আসবেন ওই রকম করে তার সওয়াব হতেই থাকবে। কিন্তু ইমাম সাহেবের পরে যখন আসলেন, এই হাদিসটি সহিহ মুসলিম আটশো পঞ্চাশ নম্বর হাদিস এবং সহিহ বুখারী আটশো একচল্লিশ নম্বর হাদিসে বর্ণিত রয়েছে। কিন্তু যে ব্যক্তি পরে আসলেন, পরে এসে আবার আগে আসার চেষ্টা করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন শোনেন। আউস ইবন আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান ইগতাসালা ইয়াউমুল জুমআহ, যে ব্যক্তি জুমআর দিনে গোসল করলো, ওয়া গাসসালা এবং গোসল করালো, ওয়া বাক্কারা ওয়া আবতাকারা, তাড়াতাড়ি গেল, তাড়াতাড়ি করার যাওয়ার জন্য চেষ্টা করলো, ওয়াদানা এবং নিকটবর্তী হলো, কার? ইমামের, ওয়াস্তামা এবং মনোযোগ দিয়ে শুনলো, ও আনসতা এবং চুপ থাকলো, কানা লাহু বিকুল্লি খাতওয়াতিন ইয়াখতুহা আজরু সানাহ। এই লোকটার সওয়াব কি রকম জানেন? এই লোকটার সওয়াব হলো যে এক বছর নফল রোজা রাখলে, সিয়ামুহা ওয়া কিয়ামুহা, এক বছর নফল রোজা রাখলে, এক বছর নফল নামাজ পড়লে যে সওয়াব, এইরকম সওয়াব তার প্রত্যেকটি কদমে কদমে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। রাওয়াহু তিরমিজি, তিরমিজিতে চার হাজার মানে চারশো ছিয়ানব্বই নম্বর হাদিস বর্ণিত রয়েছে এবং সহিহ তিরমিজিতে চারশো দশ নম্বর হাদিস। শেখ আলবানী ও সাহাহ আর শেখ আলবানী, শেখ আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন। কিন্তু অনেক মানুষ মসজিদে এসে কি করে, আসলো সবার পরে, সবার ঘাট টপকায়া টপকায়া আসলো সামনে, এটা নিষেধ, নিষেধ, জায়েজ নাই। কিন্তু কেন ওই ভাইরা পরে আসি আসে আগে আসার চেষ্টা করে? কারণ আগের মানুষেরা সামনে ফাঁকা রেখে বসে আছে। এই যে দেখেন সামনে কত জায়গা, সামনে আসতে চায় না। অথচ হাদিস কি শুনলেন? ইমামের নিকটে যাওয়া। আরে যত পায় পেছনে যায়, পেছনে যায়। কেন আপনি পেছনে যেতে চান? কেন সামনে আসতে চান না? সামনের ফাঁকা জায়গা পূরণ করে কেন বসেন না? আপনি কোন মানুষকে, এই যে কয়েক ভাই এখন কিছুক্ষণ আগে বললেন, এই এদিকে আয়, এদিকে আয়, একজন ইশারা করে এদিকে আয়, এই কথা বললে ফাকাত লাগাওত, তুমি অহেতুক কাজ করলে। অমান লাগা ফালা জুমআতা লাহ, আর যে ব্যক্তি অহেতুক কাজ করে তার জুমার সওয়াব নাই। নামাজ আদায় হয়ে যাবে তোমার, কিন্তু জুমার যে একটা স্পেশালিটি, একটা যে সওয়াব, একটা বেনিফিট আপনি পাইলেন না, কারণ আপনি কথা বলছেন। এমনকি অনেক মানুষ বর্তমান আধুনিক জামানে মোবাইল নিয়ে একে খেলা তামাশা করে, মোবাইল দেখে, ফেসবুক দেখে, ফেসবুকের খুতবায় আসছে না, করা যাবে না। খুতবা শুরু হলে কোন লোক যদি একটা কথাও বলে, তাকেও যদি বলে না চুপ কর, আপনি এই চুপ কর কথাটা বললেও আপনি ফাঁকাত লাগাচ্ছেন, আপনি অহেতুক কাজ করলেন, এই কথাটাও বলা যাবে না। এমনকি কোন লোক যদি হাসিও দেয়, আলহামদুলিল্লাহ জোরে বলা যাবে না, ওই কথা শুনে আর একজন ইয়ারহামুকাল্লাহ বলা যাবে না। কত বড় কথা। আর আমরা এখন কি করতেছি? কত কি মনে হয় কিছুই মনে করি না। সম্মানিত বন্ধুগণ, এজন্য অনুরোধ থাকবে, জুমআ এটা একটা ফরজ ইবাদতের জন্য আপনি এসেছেন। জোহরের নামাজ চার রাকাত, কিন্তু জুমার দিন দুই রাকাত পড়েন, আর দুই রাকাত কোথায় গেল? আপনি এই যে খুতবা শুনতেছেন, এটাও একটা আপনি ইবাদতের মধ্যে আছেন, এটাও ইবাদতের মধ্যে আছেন। আর এখানে এসে আপনি গল্প করতেছেন, এখানে এসে কথা বলতেছেন, এখানে এসে ওকে, ওকে বলেন এই চুপ কর, অমুক কর, আপনার যত কথা এখানে আসি বের হয় না, করা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য করে জুমআর সালাতে যারা আসে তাদের অনেক মান মর্যাদা রেখেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস হলো, আল জুমআতু ইলা জুমআহ কাফফারাতুল লিমা বাইনাহুন, এক জুমআ থেকে অপর জুমআয় এটা একটা কাফফারা হয়ে যায়, গুনার মাফ হওয়ার একটা কারণ, যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে। কিন্তু অনেক মানুষ এই দিনে, এই দিন একটা পবিত্র দিন, এই দিনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমন একটা সময় আছে যে সময়ে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করেন। সেই সময়টা কখন? যে আপনার ফজরের, বিশেষ করে আসরের নামাজের আগে, এটা খুবই গুরুত্বপূর্ণ, মানে আসরের নামাজের পর পরে মাগরিবের আগে এটা খুব গুরুত্বপূর্ণ একটা সময় এই সময়। এবং কেউ কেউ বলেছেন যে না, আপনার বৃহস্পতিবার রাতে সূর্য ডুবার পর থেকে নিয়েই আপনার এই সময় শুরু হয়ে গেছে। কখন দোয়া কবুল হবে? পরের দিন সূর্য ডুবা পর্যন্ত আপনি দোয়া করবেন, আল্লাহর জন্য দাঁড়িয়ে দোয়া করবেন, সালাত আদায় করবেন, আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে একটা কাজ বেশি করে করতে বলেছেন, আর সেটা হলো ফাকসিরু আলাইয়া আস-সালাত। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দিনে তোমরা বেশি করে আমার ওপর দরুদ পড়ো, কারণ ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া, কারণ তোমাদের দরুদ আমার কাছে পৌঁছানো হয়। তাহলে আল্লাহর ফেরেশতা কিছু আছেন, তারাই আপনি নবীর ওপর দরুদ পড়লে নিয়ে যা পৌঁছে দেয়। কিন্তু আমাদের দেশে অনেক হুজুররা মনে করেন কি, এই একটা চেয়ার খালি রাখো। দেখবেন জুমার দিনে অনেক মসজিদে মিলাদ কায়েম হইতেছে, মিলাদ পড়াইতেছে। আবার অনেক জায়গায় চেয়ার খালি রাখছে, কেন? যে হঠাৎ করে আবার দাঁড়িয়ে যায়, কেন? যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে এখানে বসবেন। আচ্ছা বলুন তো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়জন ছিলেন? একজন। তার রূহ কয়টা ছিল? একটা। যদি পৃথিবীর বিভিন্ন জায়গায় এরকম করে মিলাদ হয়, কিয়াম হয়, তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ কয় জায়গায় দৌড়াদৌড়ি করবে? একবার বাংলাদেশে যাবে, একবার ইন্ডিয়া আসবে, একবার পাকিস্তানে যাবে, আহ দৌড় দিয়ে বেড়াইতে তো ওনার শেষ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে না, এইগুলি কথা নয়। ফাইন্না সালাতাকুম, তোমরা যদি দরুদ পড়ো, পৃথিবীর যে প্রান্ত থেকে দরুদ পড়ো না কেন, পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নিয়োগ করে রেখেছেন এবং সেই ফেরেশতারাই পৌঁছে দেয়। সুবহানাল্লাহ।
কাজেই আপনার ওই টেনশন করা লাগবে না, আপনি দরুদ পড়েন যেখানে আছেন সেখান থেকে আপনার দরুদ পৌঁছানো হবে। তো সম্মানিত বন্ধুগণ, এরকম জুমআর দিনের আরো অনেক ফাজাইল এবং মাসাইল রয়েছে, আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে কখনো সময় পেলে আবার পড়বো। আজকে এই পর্যন্ত। আল্লাহ তুমি আমাদের গুনাহ খাতা মাফ করে দাও, আল্লাহ আমাদেরকে হেদায়েত করে নাও, আল্লাহ আমাদের টাকা পয়সায় বরকত দাও, আল্লাহ আমাদের ইলম কালামে বরকত দাও, আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দাও। আল্লাহ এই মুহূর্তে অনেক ভাই সিজন পরিবর্তন হচ্ছে, অনেক ভাই অসুস্থ, আল্লাহ সবাইকে শেফায়ে কামেল আজিলা দান করো। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দাও, যারা অভাবগ্রস্ত অভাব মোচন করে দাও। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।